আমার খুব পছন্দের একটা খাবারের মধ্যে নারিকেলটা পড়ে, আর নারিকেল দিয়ে যে কোনো পিঠা বানালে সেটা আমার খুবই পছন্দ। আর নারিকেল পুলি হলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো নারিকেল পুলি বানানোর জন্য প্রথমে নারিকেলটাকে জাল করে নিচ্ছি। এখানে দেড়টা নারিকেল নেওয়া হয়েছে। তো নারিকেলগুলোকে ভালো করে কুড়ায় নেওয়া হয়েছে। এরপরে যে চিনি দিয়ে জাল করে নেওয়া হচ্ছে। চিনি দেওয়ার পর এখানে সামান্য একটু পানি দেওয়া হবে, খুব বেশি পানি না, অল্প একটু পানি দিয়ে এটাকে অল্প আঁচে জাল করে নেওয়া হবে। বেশি আঁচ দিতে গেলেই দেখবেন যে পুড়ে যাবে। তো এই যে এরপর হচ্ছে নারিকেলটাকে চিনির পানিটা ছাড়ছিল, পানিটা শুকায় শুকায় নারিকেলটা এরকম করে চিনি দিয়ে ভেজে নেওয়া হবে আর কি। তো এই পাশে হচ্ছে যে নারিকেলের পুরটা রেডি হয়ে গেছে। নারিকেলটা গরম গরম থাকা অবস্থায় এরকম করে করে এক একটা পিঠার জন্য আলাদা আলাদা করে রাখা হবে, তাহলে হচ্ছে দিতে সহজ হয়। আর যদি ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যায় নারিকেলটা, যার কারণে পিঠার মধ্যে দেওয়াটা হচ্ছে মানে প্লেস করাটা একটু ঝামেলার হয়। তাই হচ্ছে আগে থেকে যদি এরকম শেপ করে রাখা হয় এক একটা পিঠার জন্য, তাহলে দিতে ইজি হয়। তো এটা আপনি গোল করেও রাখতে পারেন, এরকম লম্বা শেপও করতে পারেন আর কি, আপনার ইচ্ছা।
আল্লাহ।
তো এগুলো শেপ দিতে দিতে হচ্ছে ওই পাশে চালের গুঁড়ি মানে ধরা হচ্ছে, একটা চালের গুঁড়ি দিয়ে বানানো হবে পিঠাটা। তো প্রথমে পানিটা সেদ্ধ করে এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিল, লবণ দেওয়া হয়েছে পরিমাণ মতো। তারপরে এই যে একদম ভালো করে একটা নরম ডো করা হয়েছে, রুটি মানে রুটি বানানোর জন্য যে ডোটা করে ঠিক ওরকমভাবে। তো চালের আটাটাকে ভালো করে মথে নিয়ে সুন্দর মতো ডোটা রেডি করা হয়েছে। এখন হচ্ছে এটাকে মানে রুটির মতো করে বেলে নিবে, একটু মোটা করে বেলে নিতে হবে আর কি, খুব বেশি চিকন করে বা পাতলা করে না, মোটা মোটা করে বেলে নিতে হবে। তো যখন এরকম হচ্ছে বড় করে একটা রুটি করে মানে বেলা হয়ে যাবে, তখন এর মধ্যে যে নারকেলের পুরটা এক পাশ থেকে দিয়ে এভাবে হচ্ছে কাটা দিয়ে কেটে নিতে হবে। মানে একটা রুটি দিয়ে মোটামুটি চারটা পিঠা হয়েছে, চারটা হ্যাঁ চারটা পিঠাই তো হয়েছে চার কোনায়। তো এই যেরকম কাটা দিয়ে কেটে নেবে। তো এই পিঠাগুলো বানানো খুবই সহজ লাগলো আমাদের। মানে আরেকটা পিঠা বানায় না ডিজাইন করে একটু বেনির মতো, ওই পিঠাটাও সুন্দর লাগে। আবার এরকম কাটার দিয়ে সহজভাবে কেটেও পিঠা বানালে ভালো লাগে। মানে মেন কথাটা আসলে খাওয়াটা মজা হলেই ভালো, মানে বেস্ট, কিন্তু দেখতে সুন্দর হলে আরও বেশি ভালো লাগে আর কি খেতেও। তো এরকম করে করে সবগুলো পিঠা কেটে নেওয়া হচ্ছে। এটা একটু ডিজাইন হওয়া, তো এভাবে করে করে এই সবগুলো পিঠা কেটে নেওয়া হইতেছিল। অনেকেই আছে নারকেল খায় না, বাট আমার কাছে মনে হয় যে নারকেল এত মজার একটা জিনিস, কেন খায় না? আমাদের বাসায় আমার ছোট বোন, আমার হাজবেন্ড, ওরা নারকেল খায় না, তো আমার কাছে ওদের জন্য আফসোস লাগে আর কি। তো আচ্ছা, এই পিঠাগুলো সবগুলো বানানো হয়ে গেছে। তো এগুলোকে এখন হালকা করে একটু ভেজে রাখবে, মানে একদমই হালকা করে, জাস্ট দুই পাশ হচ্ছে এক মিনিট এক মিনিট দুই মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে রেখে দিবে। আর যখন সার্ভ করা হবে তখন হচ্ছে এটাকে কড়া করে ভাজা হবে। আপনি হালকা ভেজে ডিপেও রাখতে পারেন। আমি কিছু হালকা ভেজে ডিপে রেখে দিয়েছিলাম, পরে দেখলাম যে সুন্দর ভাজা গেছে। তো এই যে সুন্দর মানে জাস্ট এক মিনিট এক মিনিট দুই পাশে একটু যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে একদম, তখনই হচ্ছে আপনি উঠায় ফেলবেন। তো এইভাবে সবগুলো পিঠাই হচ্ছে আমরা রাতের বেলা এরকম ভেজে রেখে দিছিলাম হালকা করে, আর পরদিন সার্ভ করার আগে সন্ধ্যাবেলায় হচ্ছে একদম কড়া করে ভেজে নিব। পিঠাগুলো ভাজতে কিন্তু অনেক সময় লাগে, মানে অল্প আছে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তেলটা আগে প্রথমে একদম ভালো করে গরম করে নিতে হয়। তো এইভাবে আস্তে আস্তে অল্প আছে হচ্ছে পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নেওয়া হবে। মানে বেশি জোরে ভাজলে দেখা যায় যে পুড়ে যাবে, মানে ভিতরটা মানে মচমচে হবে না আর কি পিঠাটা। তো এই জন্য অল্প আছে আস্তে আস্তে করে ভেজে নিব। একটু সময়ের কাজ, ধৈর্যের কাজ, পিঠা বানানোটাই আসলে এভাবেই করতে হয়, অনেক ধৈর্য নিয়ে সময় নিয়ে। তো এই যে এখানে এক ব্যাচ ভাজা শেষ হয়ে গেছে, এখানে আর বাকিগুলো ভাজতে দেওয়া হচ্ছে। পিঠাটা মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কার কার নারিকেল পছন্দ সেটাও জানাবেন। আল্লাহ হাফিজ।